তো আমাদের এই যে কাজের জায়গায় আজকে তৃতীয় দিন, দ্বিতীয় দিনের ভিডিওটা তোমাদের সামনে তুলতে পারিনি কো, কিন্তু তৃতীয় দিনে কালকে একটুখানি চাপ ছিল বলে তুলতে পারিনি। মালের সাইডে চলে এসে মালগুলো নামানো হয়ে গিয়েছে। এবার এবার দেখাবো আমরা সাইডটা, কেননা এতখানি এতটা ওপরে যে জল। তারপর আমাদের ভাইপো আছে, আর আমাদের যে মালিক যে দেয় না, এই যে প্রথম কুয়ো, এই হচ্ছে প্রথম কুয়ো।
মালিক
এই তোমার ইক্কা দেখতেই পাচ্ছ যে তিন ফুট নিচেই জল। তো এখানে জলটা খুব ওপরে। এই আমাদের দ্বিতীয় কুয়ো, এটা তো ওই একই কেস। পরস্পর আমরা এখানে তিনটে কাজ করছি, চারটে কাজ, পাঁচটা কাজ করছি, তিনটে চারটে বলছি, পাঁচটা কাজ করছি। তার মধ্যে একটা কমপ্লিট করা হয়ে গিয়েছে এখনও।
জয় গুরু বুড়া ঝাড়ের শম্ভু।
আগে বুড়ো রাজার নাম নিয়ে এটা দেখি কতদূর কি করতে পারি। চলো,
ওটা কার গানে দেবা? দুটো শাবল এনেছে আজকে।
অস্ত্র ছাড়তে নাই আমার বাবা বলে দিয়েছে, বুঝলি,
ও ফাদা একটা করতে হলো, দুটো শাবল নিয়ে যাবো।
অস্ত্র ছাড়তে নেই।
অস্ত্র ছাড়তে নেই তো আমিও জানি।
না হয়ে গেছে, এবার কাজে লাগা যাক। কাজের মধ্যে আর ভিডিও করতে পারবো না, তো কাজ করি না, একটু আধটু করবো। এই রোদ্দুর, চড়া রোদ্দুর, আর এই যে
একখান কি নিচে কাটছে,
খান কি বলিস না, কাকা তো যতই হোক বাবার বয়সে বাবার তুল্য লোক। চলো, কাটা হচ্ছে এখনো, কাটা আমাদের চালু আছে, আর গাঁথাও আমাদের চালু আছে।
তাহলে তোকে ভিডিও।
দেখতে দেখতে তিনটে কাজ কমপ্লিট হলো আজকে।
বোতল বালতি ব্যাগটা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তা তিনটে কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকটা এবার এদিকটা কাজটা কমপ্লিট হলো, এবার যাব সামনের দিকে। এখনও আমাদের এখানে একদিন লাগবে, এই সাইডটাই একদিন লাগবে কাজ করতে, তারপর আবার নতুন সাইড দেখাবো। এ দাঁড়া দাঁড়া দাঁড়া। তো আমাদের দুধে আলতা গায়ের রং ফেতা পড়া হয়ে গিয়েছে, মানে বললে বিশ্বাস করা যাবে না, এত রোদের ইয়ে, এত রোদের তাপ, মানে চৈত্র মাস পড়তে না পড়তে আমাদের দুধে আলতা গায়ের রং হয়ে গেছে কালো।
ফেদার পড়া হয়ে গেছে, কুত্তা তো ফুটবে না। বসে এক বোতল।
আরে হাদা, এত কালো হয়ে গেলাম। চার দিনে তোদের কুত্তা কুত্তা লাগছে, চার দিনে। তোদের বলতে তোদের বলতে আমাকেও লাগছে। এ হ্যান্ডেল চাবি বার করেছিস তো? আচ্ছা তাহলে আমি বার করে নিচ্ছি, চ।